হরিয়ানার বিজেপি সরকারের পুলিশের গুলিতে নিহত কিষাণ আন্দোলনকারী শুভকরণ সিংহের হত্যাকাণ্ড ও কৃষকদের উপর আক্রমণের প্রতিবাদে দেশব্যাপী শুক্রবার কালো দিবস পালন করা হয়। সংযুক্ত কিষাণ মোর্চা, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন যুক্ত মঞ্চ এবং স্বাধীন আঞ্চলিক ফেডারেশনের যৌথ মঞ্চ সারা দেশের সঙ্গে আগরতলার প্যারাডাইস চৌমুহনীতে এই কর্মসূচি পালন করে।
আলোচনা করলাম। এই সিদ্ধান্তের ভিত্তিতেই আমরা আজকে এখানে এই কর্মসূচি গ্রহণ করেছি। আমরা শুভকরণ সিংয়ের এই শহীদানের যে তলে দাঁড়িয়ে আমরাও ত্রিপুরার কৃষকরা, ত্রিপুরার শ্রমিকরা এই সিদ্ধান্ত নিতে চাই, এই দেশের কৃষক আন্দোলনের সঙ্গে আমরা একাত্মতা হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এই চেতাবনী নিয়ে আমরা এগিয়ে যাব। এই হোক আজকে তার শহীদান দিবসে আমাদের সবচেয়ে বড় শপথ। এই কয়টি।